আয় রে রেড ক্রিমিনাল, আয় আয় আয়, তোদেরকে আমি এমনি এমনি এনেছি। আর বৃষ্টির মধ্যে, এই বৃষ্টির মধ্যে আমাদের কাজ করে চলে যেতে হবে বুঝলি, আমাদের কাজটা আজকে করতে হবে। উম ওরে বাপরে, এইদিকে তো কতগুলো বাস।
বস এইদিকে দেখো আরো কতগুলো সুপার কার। ফ্র্যাঙ্কলিন এইদিকে কত সুপার কার এনেছে।
আরে আমি একটাকেও রাখবো না। আর প্রথমে ওই ডগিটাকে, ডগিটা আমার চোখের বিষ, আসলেই খালি ঘেউ ঘেউ করে, আসলেই খালি ঘেউ ঘেউ করে। সর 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 সর, তোরা সর, ডগিটাকে আগে মারা দরকার। দাঁড়া, ওর কিচ্ছু রাখবো না। লে লে ভাই দিয়েছি, লে ভাই দিয়েছি। আজকে ফ্র্যাঙ্কলিনের কিচ্ছু রাখবো না, একটা কিছু রাখবো না। আর সামনে এই গাড়িগুলো, ও ও এই গাড়িগুলো দিয়ে ভাব দেখায় ফ্র্যাঙ্কলিন। ওই মোটরসাইকেলটা বেঁচে গেল, না না মোটরসাইকেলটাও গেছে। আর এইদিকে সুপার কার বলছিস তো তোরা, দেখ সুপার কারের আমি কি করি। সুপার কারের আজকে ভাই হাগু বের করে দেবো, সুপার কারের হাগু বের করে দেবো। লে লে সুপার কারের হাগু বের করে দিয়েছি। লে এবার ওই ওই দুটো, ওইখানে দুটো রয়েছে। ও ভাই সাব, ওটা তো এখনো ফাটলো না। লে লে এবার তো ফাটবি। লে লে দিয়েছি, আয় তাড়াতাড়ি আয়। বাড়িতে দেখি ওই ফুচকাগুলো আছে নাকি, পিচ্চিগুলো আছে নাকি, সিনচান না গিনচান মা মা মিনচান মিনচান। তাড়াতাড়ি আয়, শোন তাড়াতাড়ি আয়। তোরা দেখ ওরা আবার গেম খেলে। আয় তো, এই ঘরে মনে হয় একটা কম্পিউটার আছে, ওই তো এই ঘরে নেই। সর সর পাগলের দল, সর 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 পাগলের দল সর। এদিকে রান্নাঘর আছে, রান্নাঘরে আমরা কিছু খাবো না। উম এদিকে উপরের ঘরে চল, উপরের ঘরে চল। ও ওই দেখ বুড়োটা, এই বুড়ো, এই বুড়ো, তোর ছেলে কোথায় আর তোর নাতি দুটো কোথায়? সিনচান আর পিনচান না মিনচান, ও কোথায়?
এই বাড়িতে কেউ নেই। এই আমাকে মারছো কেন? আ আ বাড়িতে কেউ নেই বললাম তো, আমার ছেলে নেই, নাতি নেই। এই তুমি ঘুরছো কেন এরকম করে? এই তুমি পাগল নাকি? <laughs> তুমি কি পাগল নাকি? এই তুমি এরকম করে ঘুরছো কেন? এই তোমরা নিজেরা নিজেরা মারামারি করছো। <laughs> নিজেরা নিজেরা মারামারি করছে। <laughs>
এই বুড্ডা তুই আমাদের এরকম বলছিস? দাঁড়া দাঁড়া, সর সর সর, রেড ক্রিমিনাল সর সর, লে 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 বুড্ডা বুড্ডা, তোকে তোকে আমরা ছাড়বো না কোনো মতে। আর এদিকে একটা গেমিং, গেমিং এর সিনচ্যান, এই গেমিংটাকে, এই যে গেমিং কম্পিউটারটা ও খুব ভালোবাসে। সিনচ্যানের গেমিং কম্পিউটার আমরা ফাটাই দিছি, তাড়াতাড়ি চল। ওর গাড়ি, ফ্র্যাঙ্কলিনের গাড়ি ফাটাইছি সবকটা, আর সিনচ্যানের গেমিং রুম সব উড়াই দিছি। তাড়াতাড়ি আয় রে তোরা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, গ্যারেজে যেতে হবে। গ্যারেজে ঢুকে দেখি কোনটা ভালো গাড়ি আছে, একটা দামি গাড়ি নিয়ে পালাবো। উ উ উ উ ভাই সাব, এখানে তো সাদা রঙের জি জি ওয়াগন। ও মাই গড ভাই সাব, এই গাড়িটা তো নিয়ে পালাবো। তাড়াতাড়ি চাপ তোরা, তাড়াতাড়ি চাপ, ফ্র্যাঙ্কলিন চলে এলে অসুবিধা আছে, তাড়াতাড়ি চাপ রে। ওই দেখ দেরি করে, দেরি করিস না তোরা।
বস তুমি আছো, আমরা ভয় পাই না। ফ্র্যাঙ্কলিন আসুক আর যাই আসুক বস, তুমি আছো তো, আমরা ভয় পাই না, একদম ভয় পাই না। ফ্র্যাঙ্কলিন আমরা ভয় পাই না।
আমারও তো ভয় লাগে, তোরা ভয় পাস না ঠিক আছে, আমি ভয় পাই। ফ্র্যাঙ্কলিনের কাছে কি কি আছে তুই জানিস? হ্যাঁ, তোরা কেউ জানিস না। তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, এখান থেকে আমরা যত তাড়াতাড়ি কাটিং দিতে পারবো আমাদের ততই ভালো, বুঝলি? আজকে তো ওদের বাড়িতে আমরা দামি দামি গাড়িগুলো তো নষ্ট করতে পেরেছি। ফ্র্যাঙ্কলিনের বাস, আমার ফ্র্যাঙ্কলিনকে আজকে একদম বাস দিয়ে দিয়েছি। আর ভাই সাহেব কবে যে এই বৃষ্টিগুলো থামবে আমাদের সিটিতে ভাই, বৃষ্টি নেমে ভাই বন্যা হয়ে ভাই কি যে হয় ভাই সাহেব, সে তোমরা কি বলবো ভাই। আমার একটা প্রশ্ন, আমাদের সিটিতে যে এত বৃষ্টি নামছে, আমাদের সিটিতে যে এত বৃষ্টি নামছে, এই জল এই পানিগুলো যায় কোথায়? এই পানিগুলো যায় কোথায়? হ্যাঁ, আমাদের সিটিতে তো কোথাও ড্রেন নাই, ড্রেন নাই, তাহলে যায় কোথায়? আমার তো সেটাই প্রশ্ন। তো তোমরা যদি কেউ জেনে থাকো এই জলগুলো যায় কোথায়, তাহলে তোমরা কমেন্টে বলো এই জলগুলো কোথায় যায়। আর তো ভাই দেখো, আমরা কিন্তু আমাদের যেই বাড়ি রয়েছে, আমরা যেখানে থাকি সেইখানে চললাম। আর ফ্র্যাঙ্কলিন ওইদিকে যাক না, বাড়িতে গেলেই বুঝতে পারবে যে ওর একটাও বাস নেই, সব কটা আমরা মারি মেরে ফাটিয়ে দিয়েছি ভাই। আর একটাও সুপার কার ভাই, ওর দামি দামি সুপার কারগুলো নাই। আর ওর এই তিন কোটি টাকা দামের জি ওয়াগন, তিন কোটি টাকা দামের জি ওয়াগন আজকে আমাদের হাতে ভাই, আমাদের হাতে চাবি, তার মানে এটা আমাদের। ও মাই গড, গাড়ি তো আটকাই গেল। ও
ফ্র্যাঙ্কলিন, এই সিনচ্যান, আমাকে ছেড়ে দে, আমার ভুল হয়ে গেছে। আমাকে মেরো না ফ্র্যাঙ্কলিন, আমাকে মেরো না, আমাকে মেরে ফেলবে যে বুঝতে পেরেছি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। ফ্র্যাঙ্কলিন, আমাকে ছেড়ে দাও।
ঠিক করছো মামা, তুমি একদম ঠিক করছো। হ্যাঁ, ডোরেমনটা না খুব বাড়াবার ছিল আমার সঙ্গে, ও এইরকম মানে ডুপ্লিসিটি করতেছিল, তুমি ওরে মাইরে ঠিক করছো। মামা তাড়াতাড়ি ঘরে নাও, মামা তাড়াতাড়ি ঘরে নাও, বৃষ্টি পড়তেছে, ইসিরে ভিজে গেলাম মামা, ইসিরে আমার চাড্ডি ভিজে গেল মামা, আমার চাড্ডি ভিজে গেল মামা, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো গো ঘরে। কিন্তু মামা, ও মামা, বাসগুলা গেল কই মামা? তোমার সুপার কার গুলা গেল কই মামা?
দাঁড়া, চুপ কর চুপ কর। এ টমি, টমি, আমার আমার সব গাড়িগুলো কোথায় গেল? Super car, bus.
রেড ক্রিমিনাল এসেছিল, রেড ক্রিমিনাল ধ্বংস করে দিয়ে চলে গেছে। মালিক, মালিক।
হুম হুম ও ভাই সাহেব, সিনচান এই কি দেখতে পাইতেছি? দাঁড়া, হ্যালো, এ গ্যাং ভালো, তাড়াতাড়ি আমার বাড়িতে আয়। আমার বাড়িতে সব চুরি হয়ে গেছে, আমার জি ওয়াগন চুরি হয়ে গেছে, আমার বাসগুলো সব ফুটাই দিয়ে গেছে, আমার আমার যেই ল্যাম্বরগিনি ফ্যাম্বারগিনি ছিল সব একদম ধ্বংস করে দিয়ে গেছে রেড ক্রিমিনাল। তাড়াতাড়ি আয় আমার বাড়ি। রাখলাম ফোন, আমি বেশিক্ষণ কথা বলতে পারতেছি না, রাখলাম, বুঝলি? ফোন রাখলাম, তাড়াতাড়ি আয়। ও বাবা, বাবা বলছি রেড ক্রিমিনাল আইছিল।
আমাকে মেরেছে ফ্র্যাঙ্কলিন, আমাকে মেরেছে, তুই বদলা নিবি। ফ্র্যাঙ্কলিন আমাকে মেরেছে, বদলা নিয়ে আয়, রেড ক্রিমিনাল আমাকে মেরেছে ফ্র্যাঙ্কলিন।
হুম হুম আমি ছাড়বো না। সিনচান উপরে চলে আয়, সিনচান আয় রে।
এই তো ভারী মুসিবতে পড়ে গেলাম। হুম, আমাদের গাড়ি, ও বাপরে সামনে ট্রেন আসছে। ও ও ও আরে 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 সব তোরা সবাই নাম নাম। ও ও ভাই সাহেব আমি ট্রেনে উঠে গেছি, ট্রেনে উঠে গেছি কোনো মতে। আমাকে নামতে হবে, আমাকে নামতে হবে। জাম দিচ্ছি, জাম দিচ্ছি। ও ও ভাই সাহেব আমি ট্রেনের মধ্যে উঠে গেছিলাম রে, আমি ট্রেনের মধ্যে উঠে গেছিলাম রে, কোনো মতে বাঁচিয়ে গেছি রে। তাড়াতাড়ি ওর, তাড়াতাড়ি ওর, বৃষ্টিতে সব জ্যাকেট ম্যাকেট ভিজে গেল। তাড়াতাড়ি রেড ক্রিমিনাল চাপ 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 তাড়াতাড়ি। দেখ এদিকে দেখ বন্যায় দেখ ইসিরে কত জল জমে গেছে। তাড়াতাড়ি চ, আমাদের আমাদের যেই বাসাটা আছে সে বাসায় চ, ওই তো আমাদের বাসা, চ ওইখানে গিয়ে বড় বড় দুটা মূর্তি লাগাবো। আমাদের রেড ক্রিমিনালের বড় বড় দুটা মূর্তি আমি ভাবতেছি অনেকদিন ধরে লাগাবো, কিন্তু লাগানো হয় না। তো আজকে সেই লাগানোর দিন চলে আসছে। তোরা নাম, এই রেড ক্রিমিনাল তোরা নাম। আর ফ্র্যাঙ্কলিন আসুক, ফ্র্যাঙ্কলিন আজকে এই জায়গায় আসলেই ফ্র্যাঙ্কলিন মরবে। আমি তো এই জায়গায় টাইম বোম ফিট করে দেবো, একদম টাইম বোম। আর ফ্র্যাঙ্কলিন আসলেই সেই টাইম বোমে পা দিলেই মরবে, বুঝলি?
দেখ তোদের সবাইকে নিয়ে আসলাম ফ্র্যাঙ্কলিনের বাড়িতে। এই তুই ওরকম করছিস কেন? ওরকম করিস না, চুপ করে বস, এখনই নেমে পড়বো। ফ্র্যাঙ্কলিন দা যেগুলো কথা বলবে আমাদের সব মেনে চলতে হবে। ফ্র্যাঙ্কলিন দা মনে হচ্ছে কাউকে মারার জন্য আমাদের ডেকেছে, বুঝলি? সবাইকে মেরে দিতে হবে কিন্তু। তোরা একটু হাড্ডি পাতলি একটু শক্ত করে ধরবি। এই নাম নাম, এই চ চ চ, ওপরে চ। ওপরে গিয়ে দেখি ফ্র্যাঙ্কলিন দা সিনচ্যান ওরা কি করছে। ও ফ্র্যাঙ্কলিন দা, আমি তোমার ডুপ্লিকেট গো, আমি তোমার নকল আইছি। এই দেখো কতগুলো লোক নিয়ে এসেছি, বলো কি কাজ আছে বলো।
দেখ আমার বাড়িতে রেড ক্রিমিনাল আইছিল, আমার সমস্ত গাড়ি ধ্বংস করে দিছে। ভাগ্যিস আমার সিনচান ভাগনা বাড়ি ছিল না, পিনচান তো স্কুলে গেছে। পিনচান থাকলে পিনচানরেও মারে দিয়ে যাইতো, সিনচান থাকলে সিনচানরেও মারে দিয়ে যাইতো। আমি বুঝতে পারছি আমার বাবারে মারছে, বুঝলি? আমার বাবারে মারছে। তাড়াতাড়ি চ তোরা, তাড়াতাড়ি নু আমার সঙ্গে, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি আয়। আমার আর মাথা ঠিক নাই। তোরা এই গাড়িটা নিয়ে এসেছিস তাই তো? এই গাড়িতে এই গাড়িতে যাবো না, চল। এই গাড়ি অত ধীরে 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 চলে, অত স্পিড নাই। আমার এই লাল গাড়িতে সবাই চেপে বস, বুঝলি? আর আজকে আজকে রেড ক্রিমিনাল গো একদিন কি আমার একদিন ভাই। আজকে রেড ক্রিমিনাল মরবে, নাহলে তোরা সবাই আমি আমরা মরবো। সিনচ্যানের ওপরে থুয়ে এলাম, বাইরে বৃষ্টি পড়তেছে, সিনচ্যানের এমনিতেই ঠান্ডা লাগছে, ওরে নিম না, ওরে নিলে অসুবিধা আছে। তো চ তাড়াতাড়ি চ। এই তো ঢুকে গেছিস, ভালো করছিস। এ টমি, ঘর কো अच्छे से देखभाल करके রাখিও, নেই তো বহুত মার মারুঙ্গা, বহুত মার পিটুঙ্গা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুরো টিম নিয়ে ভাই রেডি, আমি পুরো টিম নিয়ে একদম রেডি ভাই, একদম রেড ক্রিমিনালকে মারার জন্য একদম ফুলফিল ভাবে রেডি ভাই। আজকে আজকে ভাই আজকে কিছু না কিছু ঘটাবোই ভাই, আমি কিছু না কিছু ঘট না ঘটায় বাড়িতে ফিরবো না। বাবা বলছে বদলা নিতে হবে, বদলা আজকে নিয়েই তারপরে বাড়িতে ফিরবো, তার আগে কখনো ফিরবো না ভাই। তার আগে ইম্পসিবল ভাই, ইম্পসিবল। বদলা না নিয়ে আজকে ফিরবো না। যাক, আমি এইখানে ম্যাপে মার্ক করে নিলাম। এবার চল ভাই, আমি ছয় গিয়ারে দিলাম, তোরা সিট শক্ত করে ধর। ছয় গিয়ারে দিলাম, এবার সাত গিয়ারে দেবো। এক্সেলেটার বাড়াইতেছি, তোরা তোরা টাইট করে ধর, পড়ে যাস না যেন। তোরা কিন্তু জানলা খুললে পড়ে যাবি নাইলে, বুঝলি?
বস আমরা শক্ত করে ধরেছি, তুমি জোরে চালাও বস, আমাদের কোনো অসুবিধা নেই।
যাক বাবু যাক, তোমাদের কোনো অসুবিধা নেই, বেশ ভালো কথা। চল আমরা প্রায় চলে আইছি, তোরা সবাই রেডি তো? আর বন্ধুরা তোমরা আমাদের ভিডিও অনেকেই দেখো, কিন্তু ও ভাই সাহেব, ও ভাই সাহেব, ওই দেখো রেড ক্রিমিনাল, আমরা পারবো তো? এই কেউ হিম্মত হারবি না, সবাই কিন্তু হিম্মত নিয়ে যেতে হবে। তো বন্ধুরা তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, কিন্তু ভিডিওতে লাইক করো না ভাই, একটা লাইক করে দাও ভিডিওতে। ভিডিও বানাতে ভাই অনেক কষ্ট হয়, আর তোমাদের তোমাদের আনন্দ দেওয়ার জন্যই আমরা এই ভিডিওগুলো বানাই। তো বন্ধুরা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই রেড ক্রিমিনাল, রেড ক্রিমিনাল, আজকে তোদেরকে খাইছি রে। তোরা আমার বাড়িতে কত টাকার ধ্বংস করছিস বল? আমার কত গাড়ি, কত গাড়ি, তোরা কত গাড়ি নষ্ট করছিস, কতগুলা বাস নষ্ট করছিস। ইসছি রে তখন লে লে লে, তোকে আজকে, তোকে আজকে শেষ দিন, তোকে আজকে চাটনি বানাই ছাড়ুম। এই তোরা দাঁড়ায় থাকবি না আমি আমি একা মারবো আর তোরা দাঁড়ায় থাকবি সবাই? লে তাহলে তোরা দাঁড়াই থাক, আমি মারি। লে লে ভাই, লে লে ভাই, দিছি, সব কটারে দিছি। তো বন্ধুরা দেখতে পাইছো রেড ক্রিমিনাল কাজের কাজ কিচ্ছু করতে পারে না ভাই, আমার একটা গুলি চালাইতে পারলো না, একটা না। আর দেখছো ভাই আমার বাড়িতে গিয়া সব ধ্বংস করে দিয়ে চলে আসে, আমার কোটি কোটি টাকা লস করে দিয়ে আসলো ভাই। মেন কথা আমার কোটি কোটি টাকা রেড ক্রিমিনাল নষ্ট করলো, এটাই মেন কথা। আর তো বন্ধুরা আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাই বাই বন্ধুরা, টাটা।